গতকাল বারো মিনিটের একটি ভিডিওতে আমি আওয়ামী লীগ সম্পর্কে বলেছিলাম যে আওয়ামী লীগ যে এনসিপির নেতা আপনার আখতার হোসেনের উপর ঢিম ডিম ছুঁড়ে যে তিনি ভুল করেছেন, তার খেসারত আওয়ামী লীগকে দিতে হবে। এটা আমি কিন্তু ইন্ধন যোগাচ্ছি না, উস্কানিমূলক কথা বলছি না। এই ইতিহাসটা আমি গতকালকে বলেছি যে গত দুই বছর আগে যখন শামীম ওসমানকে এই নিউ ইয়র্কে এই বিএনপির নেতারা অপমান করেছিল, তার প্রতিফলনে কিন্তু বাংলাদেশে এই বিএনপি নেতাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, আগুন দেওয়া হয়েছিল এবং তাদের উপর নির্যাতন করা হয়েছিল। ঠিক এরই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর এরকম একটা প্রতিশোধ নিতে পারে। ঘটনা কিন্তু ঘটে গেছে। আপনারা জানেন আজকে নিউ ইয়র্কে আওয়ামী লীগের সভাপতিকে ইচ্ছামতো পিটিয়েছে সেখানকার জামাত এবং বিএনপির নেতাকর্মীরা। ঠিক একই ঘটনা ঢাকা সিটিতে শাহবাগ চত্বরে আজকে লক্ষ জনতার যে মিছিল আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কেউ অপরাধ করে যে ক্ষমা পাবে সেই সুযোগ এখন আর বাংলাদেশে নেই, কারণ অপরাধ অপরাধী, অপরাধ কখনোই আপনার ক্ষমার যোগ্য হতে পারে না। যার কারণে আমরা মনে করব যে যেই কাজই করেন না কেন খুব চিন্তা ভাবনা করে আপনার করা উচিত।